আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছি মজাদার এই খিচুড়িটি, ভুনা খিচুড়ি। সকালবেলা কিন্তু ভুনা খিচুড়ি খেতে ভালোই লাগে। তো চলেন দেখি কিভাবে রান্না করলাম। তো প্রথমে হচ্ছে আমি একটা কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। তো পরিমাণ অনুযায়ী আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। এখন একটু সামান্য পরিমাণে পেঁয়াজগুলো হয়ে আসলেই হচ্ছে আমি এখানে দিয়ে দিব এলাচ, দারচিনি, তারপর লবঙ্গ, তেজপাতা। তো আমি কিন্তু খুবই অল্প পরিমাণে করব, সে অনুযায়ী হচ্ছে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিতে পারেন। তো এখানে সব উপাদান দেওয়া হয়ে গেলে এখন এগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা। যেহেতু আদাটা আমার ফ্রিজে রাখা ছিল তাই হচ্ছে বরফ জমে গিয়েছে। তো এখন এগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণের পানি কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো দুই টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, পরে স্বাদ অনুযায়ী দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো দেড় টেবিল চামচ। এখন সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব মুরগির কলিজা, ঘিলা এবং হচ্ছে হাড়। এগুলো দিয়েই হচ্ছে আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব। সো এখন সব কিছু দিয়ে দিচ্ছি এখানে। মুরগির কলিজাগুলো দেওয়া হয়ে গেলে এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য।
আর এই যে আমি এখানে আধা পট মুসুরের ডাল এবং আধা পট চিনি গুঁড়া চাল, মানে একদম সমান সমান করে টোটাল এক পট নিয়েছি। যেহেতু আমরা অল্প পরিমাণে রান্না করব। এখন চালগুলো ধুয়ে রেখে দিয়েছি আর এদিক দিয়ে মাংসটাও কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চাল ডাল দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
এই পর্যায়ে দিতে হবে পানি। তো আমি পানি দিয়ে নিচ্ছি। যেহেতু আমি একেবারে শুকনা খিচুড়িটা করব না, হালকা ভিজা থাকবে, তাই আমি কিন্তু পানির পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। তো এখন দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। এই যে বলক চলে আসছে, এখন একটু আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। তা আমি আগে থেকে চার পাঁচটা কাঁচামরিচ কেটে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
তো এই যে আমার খিচুড়ি কিন্তু মোটামুটি রেডি। এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। এই যে আমার ভুনা খিচুড়ি রেডি। সকাল সকাল এরকম মজার খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলেন? তো আমি হচ্ছে এখন পরিবেশন করে নিচ্ছি। দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।